এই সারা, আমগো বাড়ির ছাগলটি তুই চুরি করছত না? কিরে চোরা, কথা কস না কি লিগা?
Alakatupakuta mini mini.
হ্যাঁ,
Alakatupakuta mini mini.
কেডাই মিনি?
Pakuta mini mini.
আমার ছাগলটি কোন রাখছ?
Kuta kalusa buta buta.
বুতা বুতা কি? আমার ছাগলটি কোন?
Alakatupakuta mini mini.
আবার কয় মিনি মিনি। তোর মিনি মিনি করলাম ছুড়ামু। কি হয়েছে এটা, কি হইছে? আরে তে আমগো বাড়ির ছাগলটি চুরি করছে, অনে তারে জিগাইতে কয় বুতা বুতা মিনি মিনি। কি রে, তুই ছাগল চুরি করে যেটার লগে মস্করা করস?
Munta kaluta lutuputu tape.
হ্যাঁ,
Munta kaluta lutuputu tape.
আপনি কি বিদেশি?
Eh.
এতক্ষণে না বুঝছি যেটা এটা তো বিদেশি। আরে বিদেশি না, তে দেশি চোরা। আও যেটা দেশি না, এটা ফরেন মাল, ফরেন মাল। হুম, ফরেন মাল তে চোরা মাল। আহা, যেটা আপনি তো বুঝতাছেন না। তুই বুঝোস না, তে বাটফারি করে এনো তারে জিগা তুই। এ ভাই, আপনি কি বাটফারি করেন?
Lutupututa.
এই যে কইলো বাটফারি করে না। আরে তে মিছা কথা কয়। এ ভাই, আপনি কি মিছা কথা কন?
Tutulalata.
ওই যে মিছা কথাও কয় না। আরে চুরিটাতে ওই করছে।
Dumbalala tara tara ucang cara.
তুই ছাগল চোরা, বাংলায় কথা ক গোলামের ফুত।
Putala putala antalala.
এই তুই বাংলায় কথা কবি।
Munta kalusa buta buta.
আরে তুই বাংলায় ক। বাংলায় কইলে তো ধরা খামু। বাংলায় ক, বাংলায় ক, বাংলায় ক। দশতলা বিল্ডিং এর মালিক আপনি, দুইটা ছাগলই তো চুরি করছি। সামান্য দুইটা ছাগলের লেখা কতটি সময় নষ্ট করলো। আমার গলাটা চিপ দিয়ে ফেটেতে কথাটা বাইক করে লেস। আপনি মুরব্বী মানুষ, গরমের সময় বাইরে কিরেন, বাইক গিয়ে ফ্যানের নিচে বন। সারাটা জীবন খালি বাতই খাইছেন, তরকারির ভিটামিন ডার খাইছেন না।